আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি জরুরি সংবাদ। সংবাদটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। নজিরবিহীন সংকটে দেশের ব্যাংক খাত। এই সংকটের কারণে গ্রাহকদের জমানো টাকা তারা ইচ্ছাকৃতভাবে তুলতে পারছে না। শেয়ার নিউজে নিউজটি প্রকাশিত হয়েছে, সেখান থেকে আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই আমার মোল্লা নিউজ টিভি এই চ্যানেলের মাধ্যম দিয়ে। আপনারা জেনে থাকবেন যে আমরা যে নিউজগুলো করে থাকি সেই নিউজের পেছনে অবশ্যই কোনো শক্তিশালী প্রমাণ থাকে। এই নিউজের পেছনেও শক্তিশালী প্রমাণ রয়েছে। বাংলাদেশের একটি অন্যতম অনলাইন পত্রিকা শেয়ার নিউজ, সেখান থেকে নিউজটি আমরা পেয়েছি। দেশের ব্যাংক খাত নজিরবিহীন সংকটে পড়েছে। একের পর এক দুর্বল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা দীর্ঘ হচ্ছে। আমানতকারীদের জমানো টাকা ফেরত দিতে পারছে না অনেক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। মূলধন ঘাটতি, লাগামহীন ঋণ খেলাপি এবং তহবিল সংকটে পুরো খাতটি তালমাতাল অবস্থায় রয়েছে। সংকট নিরসনে বাংলাদেশে ব্যাংকগুলো, একাধিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান একীভূতর পথে হাঁটছে। খাত সংশ্লিষ্ট বিশ্লেষকরা এই সমস্যার সমাধানে একীভূত করলে সেটা হবে কি না এটাতেও আশঙ্কিত। তারা মনে করছেন জোর করে একীভূত করা ঠিক হবে না, এতে ভালো ফল মিলবে না। এদিকে ব্যাংকিং খাত নিয়ে তীব্র অসন্তোষ চলছে ব্যবসায়ীদের মাঝে। গত 9 মাসে ব্যাংকগুলো কোনো ব্যবসায়ীকে প্রয়োজনীয় সহযোগিতা করেনি বলেও জানিয়েছেন তারা। গভর্নর বলেছিলেন টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচানো হবে না, তবুও অনিচ্ছাকৃতভাবে 22,000 কোটি টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দিয়েছে অনেক ব্যাংককে, তবুও সংকট কাটেনি। এ বিষয়ে Bangladesh Institute of Bank Management সাবেক মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী বলেন, ব্যাংক একীভূতকরণের পক্ষে আমি, কিন্তু জোর করে করা ঠিক হবে না। এটা ব্যাংকের ব্যালেন্স শিট আরেকটা ব্যাংকের সঙ্গে একীভূত করবে, দুই ব্যাংকের কার্যক্রম মিলিত হবে, সুতরাং এগুলো জোর করে করানো ঠিক নয়।
সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, শরিয়া ভিত্তিক দুর্বল ৬টি ইসলামিক ব্যাংককে একীভূত করে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের আওতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। একীভূতকরণের তালিকায় রয়েছে Social Islami Bank, Global Islami Bank, ICB Islami Bank, Exim Bank, First Security Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলো দুর্বলতার শীর্ষে রয়েছে, কিন্তু এই ব্যাংকগুলোই দুর্বলতার শেষ ব্যাংক নয়। আরও কিছু ব্যাংক রয়েছে যেগুলো আসলে অতিরিক্ত মাত্রায় দুর্বলতার মধ্যে রয়েছে, সেগুলো ঘুরে দাঁড়াতে পারবে বলে আশা প্রত্যাশী। এ কারণে সেগুলোকে একীভূত করার চিন্তাভাবনা এখন নেই, পরবর্তীতে সেটাও হতে পারে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার আহ্বান জানিয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।